আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। একটি ডিম নেবেন গুলিয়ে, সঙ্গে আটা, ইস্ট মিশাবো আমরা, তারপরে বেকিং পাউডার, সয়াবিন তেল, সবগুলো দিয়ে মিশিয়ে নিব। গুঁড়ো দুধ দিয়ে দিব। তারপরে প্যানে তেল ব্রাশ করে নিব। মিশ্রণটি ঢেলে দেব প্যানের উপরে, দিয়ে আমরা ছড়িয়ে দেব চারপাশে। একটি সকালের নাস্তা ঝটপট তৈরি করে ফেলা যাবে এবং পুষ্টিগুণ সমৃদ্ধ। আমরা এর উপরে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, শসা, গাজর, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, এগুলো দিয়ে আমরা সাজিয়ে নেব। উপরে টমেটো সসটা আমরা দিয়ে দেব। দেখুন, সমস্ত পুষ্টিগুণ সমৃদ্ধ একটি খাবার। আপনারা যারা ডায়েট করছেন তাদের জন্য তো ভীষণই ভালো। হয়ে গেল আমাদের নাস্তা। সবাই বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ।